খরাতে মাছ মারছে, এক ঢেলে দুই পাখি। পাট ছিলাও দেখুন, খরাতে মাছ মারাও দেখুন, কি মজা।
ও মা, ও মা, ওই যে খরা, এই যে শোলা কেনার লাগে দাম করবি রাইছি।
এখানে কি করতে আসছেন? শোলা কিনেছেন?
না, দাম বেশি চায়।
কিনবেন? এখনো কিনা হয় নাই, দাম বেশি চাচ্ছে নাকি? 220, 250 টাকা।
200, আমরা কিনবো 200 করে।
তো নেন, শোলা নেন, ওদেরও তো আবার পোষানো লাগবে।
পারলি হয় পোশাক কিনা না পোশাক কিনা।
শোলা নেন, শোলা নেন। আসসালামু আলাইকুম। আমরা এই যে চলে আসছি বড়াল নদীতে। এখন দেখতে পাবেন কিভাবে পাট চলে, যে পাট করে দেখছেন, পাট করে নিয়ে যাচ্ছে।
চলো চলো চলো, বৃষ্টি আসছে। সাইড দিয়ে চলে যাও, যা দিয়া শোকা যাও, দিয়ে আবার এখানে আসবে, এক সাইড দিয়ে যাওয়া শিখা লাগবে রাস্তা দিয়ে যাও।
এই যে পাট ছিলা হচ্ছে, খুব সুন্দর দৃশ্য, সারি সারি বড়াল নদীর উপরে এই ব্রিজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দৃশ্য।
কি ফালাবো?
উপরে আবার দেখেন খরাতে মাছ মারছে, এক ঢেলে দুই পাখি। পাট ছিলাও দেখুন, খরাতে মাছ মারাও দেখুন, কি মজা।
ও মা, ও মা, ওই যে খরা উঠে যাচ্ছে,
সোনালি আঁশ, সোনালি আঁশের দেশ বাংলাদেশ,
ও যে হাঁসা তুলতেছে।
খুব সুন্দর দৃশ্য। এই যে পাট, এগুলো খোলা হয়ে গেছে, এখন এগুলো শুকানো হবে।